তড়কা রোগ, গরু হঠাৎ করে মারা যায়, ফ্যাট ফুলে মারা যায়, ফ্যাট ফেফে মারা যায়। খুব ভালো গরু, কোনো সমস্যা নাই, কিন্তু গরুটা মারা গেছে। এই তড়কা বা অ্যানথ্রাক্স মানুষেরও হয়, তড়কা বা অ্যানথ্রাক্স মানুষেরও হয়। হ্যাঁ, সুতরাং এই মানুষেরও যেহেতু হয় একটু সতর্ক থাকতে হবে। এবং এই রোগের ভ্যাকসিন এক বছরে একবার দিলেই চলে। তাহলে আমরা যেহেতু এক বছরে একবার দিলেই চলে, এই রোগের ভ্যাকসিন আপনার বিভিন্ন উপজেলায় দূরে প্রায় সময় দেওয়া হয়। সুতরাং ভ্যাকসিনটা যখন দেওয়া হয় আপনারা ভ্যাকসিনটা দিবেন। এবং এই রোগ হলে যেহেতু হঠাৎ করে মারা যায়, এই রোগের চিকিৎসা করার কোনো সুযোগ পাওয়া যায় না, সুতরাং আপনাদেরকে ভ্যাকসিন দিতে হবে। এই ভ্যাকসিনটাই তখন তার মানে একমাত্র মানে রোগ থেকে বাঁচার উপায়। এই তড়কা বা অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন বছরে একবার হলেও দিতে হবে আপনার যদি গরু থাকে। তা না হলে আপনার বছরে যে কোনো সময় আক্রান্ত হয়ে একটা গরু মারা যেতে পারে, পাশাপাশি দুইটা গরু মারা যেতে পারে। আগে বোঝা যায় না, মৃত্যুর পর বোঝা যায় যে এখানে আপনার অ্যানথ্রাক্স বা তড়কা রোগ হয়েছিল। সাথে মৃত্যুর পর সাথে সাথে পেটটা অনেক ফুলে যাবে, নাক মুখ দিয়ে কালচে ধরনের রক্ত বের হবে, পায়খানা রাস্তা দিয়ে কালো রক্ত বের হবে, নাক দিয়ে রক্ত বের হবে, তখনই বোঝা যাবে এই ধরনের এটা অ্যানথ্রাক্স বা তড়কা রোগ। এই ধরনের রোগ হলে ভুলেও আপনারা কাছে যাবেন না, গরু মারা গেছে যাক, মানুষ যেন আক্রান্ত না হয়, কারণ এই রোগটা মানুষের ছড়ায়। তাহলে আপনারা কী করণীয়, যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মাস্ক পরে কাছাকাছি যাইতে হবে, নাকটা বন্ধ করে কাছাকাছি গিয়ে পুরা গরুটাকে ডেকে ডেকে দিতে হবে। ডেকে দেওয়ার পরে চারপাশে আপনার ব্লিচিং পাউডার থাকুক বা পটাশ থাকুক বা যে কোনো জীবাণুনাশক থাকুক, সেটা দিয়ে আপনার ছিটিয়ে দিতে হবে, তাহলে আপনি নিরাপদ। হ্যাঁ, তারপর সেটাকে 6 ফুট মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কয় ফুট? 6 ফুট মাটির নিচে। তার জন্য মানুষের সেফটির জন্য, শুধু মানুষের সেফটির জন্য না, অন্য অন্য যে গরুগুলো জীবিত আছে তাদের সেফটির জন্য। এবং অনেকের কিন্তু আপনার গরু লালন পালন আশা ছেড়ে যায়, অনেক মধ্যবিত্ত বা অনেক খামারি আসে, দেখা যায় তার প্রতি বছর একটা গরু মারা যায়। তারপর আশা করে যে আমার গরু টিকে না, আমার গরু হয় না, চোখ লাগে, এরকম বিভিন্ন অজুহাত দিয়ে সে গরু পালন হয়তো ছেড়ে দেয়। কিন্তু এটার কারণ হচ্ছে এই যে এই তড়কা রোগ বা অ্যানথ্রাক্স রোগে মাঝে মাঝে হঠাৎ করে একটা গরু মারা যায়। কেন মারা যায় এবং তার খামারেই কেন মারা যায়, এর কারণ হচ্ছে ওই যে উনি মারা যাওয়ার পরে হয়তো বা কোনো রকম 2 ফুট নিচে মাটির নিচে পুঁতে ফেলছে, তারপর শেয়ালে সেটা উঠায় ফেলছে, শেয়ালে উঠায় ফেলছে, এবং সেই স্পোরটা আপনার তার জীবাণুটা তার বাড়ির আশেপাশে, খামারের আশেপাশে সেটা রয়ে গেছে, এবং সেই জীবাণুটা 10 বছর পর্যন্ত জীবিত স্পোর গঠন করে জীবিত থাকতে পারে। সুতরাং 10 বছর পর্যন্ত যদি খামারে থাকে তাহলে গরু তো স্বাভাবিকভাবে এইখান থেকে এইখান থেকে সে লেয়ন করবে বা খাবার খাওয়ার সময় আক্রান্ত হতেই পারে। সুতরাং এই জীবাণু যদি থাকে তাহলে আপনার খামারে দেখা যাচ্ছে যে 1 বছর পর পর বা 1 বছর পর হঠাৎ করে গরু মারা যাবে। এই কারণে আপনাদের যদি এরকম কোনো গরু মারা যায় তাহলে যেগুলো সুস্থ আছে এগুলোর ভ্যাকসিন দিয়ে নেবেন, অথবা সুস্থ অবস্থায় সবগুলোর ভ্যাকসিন দিয়ে নেবেন। এই অ্যানথ্রাক্স বা তড়কা রোগের হাসপাতাল থেকে বিনামূল্যে আপনার মাঝে মাঝে দেওয়া হয়, বছরে যেহেতু একবারই দেওয়া চলে, আপনার এই রোগটি যখন ভ্যাকসিন দেয় আপনার ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। হ্যাঁ, পাশাপাশি নিজেরা নিরাপদ থাকবেন, যেহেতু এটা মানুষের হয়।